আপাতত দূরে সরে এসেছি অনেক মানুষের কাছ থেকে, প্রচুর অশান্তি থেকে। আপাতত কথা বলতে চাইছি না, আপাতত চাইছি না কেউ আমায় বুঝুক, কাউকে কোনো এক্সপ্লেনেশন দিতে চাইছি না। আপাতত কারোর ভুল ধারণা আমি ভাঙতে চাচ্ছি না, কোনো মিথ্যে কোনো বাহানা আর শুনতে চাই না, কারোর কাছে কোনো অবহেলা চাচ্ছি না। যেখান যেখান থেকে অবহেলা পেয়েছি সেই সব জায়গা আর ঘুরে তাকাতে চাই না। আপাতত নতুন করে আর কারোর উপর বিশ্বাস করতে পারছি না, নতুন করে ভরসা করতে চাচ্ছি না। একটু ভালোবাসা পাওয়ার লোভে এ দরজা ও দরজা আর হাত পাততে চাইছি না। আপাতত দূরত্ব চাইছি, একাকিত্ব চাইছি, অনুভূতি আর অনেক মানুষের কাছ থেকে।